অবুঝের মতো কেন কথা বলছেন?
আবার আমি অবুঝের মতো কেন কথা বলবো?
যার কাছে যাবে, যে ভাষায় যাবে সে ভাষায় কল যাবে, আবার অত কথা কিসের আপনার?
হ্যাঁ, তো কথা আসবে তো আমি কথা না বুঝতে পারলে আমি বলবো না আপনি বাঙালি কথা বলেন।
হ্যাঁ, একটা সিম চালাতে পারবেন না তার আবার অত কথা কিসের? একটা রিচার্জ করার অকাত নেই, সিম ব্যবহার করছেন।
সম্প্রতি একটি ভয়েস রেকর্ড সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যেখানে জিও কাস্টমার কেয়ার থেকে একজন জিও সিম ব্যবহারকারী ব্যক্তিকে ফোন করে বলা হচ্ছে তার জিও সিমটি বন্ধ করে দেওয়া হবে। একজন হিন্দিভাষী মানুষ জিও কাস্টমার কেয়ার থেকে প্রথম ছেলেটিকে ফোন করে। ছেলেটি হিন্দি বুঝতে না পারার জন্য বাংলায় কথা বলতে পারা অন্য প্রতিনিধির সঙ্গে কথা বলার জন্য অনুরোধ করে এবং এরপরে বেঁধে যায় গন্ডগোল। প্রতিনিধি রেগে গিয়ে ছেলেটিকে পাকিস্তানি উর্দুভাষী বলে আক্রমণ করে এবং বলে, রিচার্জ করার যোগ্যতা নেই, সিম কেন নিয়েছো, বাটি নিয়ে ভিক্ষা করো অথবা চলে আসো আমাদের অফিসে, রিচার্জ ফ্রি করে দেব। ঠিক এই ভাষাতেই ছেলেটিকে অপমান করেন জিও কাস্টমার কেয়ারের ওই প্রতিনিধি। শুনে নেব সেই অডিও।
হ্যালো,
হ্যালো
হ্যাঁ হ্যালো, কে?
স্যার, আপনাকে আমাদের প্রতিনিধিরা এইমাত্র কল করেছিল, আপনি কলটা কেটে দিয়েছিলেন তো?
জি হ্যাঁ,
আপনাকে আমাদের প্রতিনিধিরা যেন কল করেছিল, কারণটা হচ্ছে আপনার যে 194 নাম্বারটা চলছিল জিওটা, খুব কি দরকারি নাম্বারের মধ্যে পড়ছিল না ওইটা আপনার?
আপাতত চলছে। সেটা দরকারি কি দরকারি না সেটা আপনাদের জানাতে হবে কি?
আপনি না জানালেও কোনো সমস্যা নেই, অ্যাকচুয়ালি ওইটা আমাদের সিস্টেমে আপডেট হলো এইমাত্র যে ওইটা ক্লোজ করার জন্য, এটা আমরা রাখতে পারবো না, ওইটা আপনি নতুন কোনো নাম্বার তুলে নেবেন, ওই নাম্বারটা পাবেন না যেটার কথা বলা হচ্ছে।
তাহলে জিজ্ঞাসা করার আপনার নাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আপনি পারবেন না, আবার দরকারি না দরকারি এটা আপনাকে বলে দেবে না, বিনা ইনফরমেশনে বন্ধ করলে বেটার হতো নাকি?
সেটাই বলছি। অবশ্যই বন্ধ করে দিন, আমি তো চাইছি।
হ্যাঁ, একটা সিম চালাতে পারবেন না, ভরে রাখবেন, ও কথাও বলবেন না, কল করলে কেটে দেবেন।
আমি কথা বলবো না সেটা বলেছি কেন? আপনারা বাঙালি থাকতে আবার হিন্দি লোককে দিয়ে কথা বলাচ্ছেন কেন kolkata থেকে?
আপনি তো বলছেন আপনারা কম বোঝেন তো, আপনারা কম বোঝেন না, সেজন্য।
কম বুঝে বলেই তো বললাম যে বাঙালি কথা বলেন।
হ্যাঁ, আপনি কম বোঝেন তো, বেশি বুঝে গিয়ে তো লাভ নেই, অবুঝের মতো কথা বলছেন কেন? যার কাছে যাবে সে কল করবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি যার সাথে ও আমি যদি কথা না বুঝতে পারি তার সাথে আমি কি কথা বলবো?
আপনি পাকিস্তানে থাকেন নাকি? উর্দুতে বলতে হবে, বাংলাতে বলতে হবে নাকি?
হ্যাঁ,
যে ভাষায় যাবে, যার কাছে যাবে সে ভাষায় কল যাবে, অত কিসের? আপনি হিন্দি সিনেমা দেখেন না বুঝি?
এখানে আবার পাকিস্তান, এখানে পাকিস্তানের কি আছে? হ্যাঁ, আপনি কোথায় আছেন?
তাহলে
কোথায় আপনি আছেন? কোথায়?
আমি কোথায় আছি আপনি ভালো করে জানেন আপনি।
হ্যাঁ, তো তাহলে বাংলায় কথা বলবেন?
তাহলে আবার অবুঝের মতো কেন কথা বলছেন?
আবার আমি অবুঝের মতো কেন কথা বলবো?
যার কাছে যাবে, যে ভাষায় যাবে সে ভাষায় কল যাবে, আবার অত কথা কিসের আপনার?
হ্যাঁ, তো কথা আসবে তো আমি কথা না বুঝতে পারলে আমি বলবো না আপনি বাঙালি কথা বলেন।
হ্যাঁ, একটা সিম চালাতে পারবেন না তার আবার অত কথা কিসের? একটা রিচার্জ করার অকাত নেই, সিম ব্যবহার করছেন।
হ্যাঁ, তা আপনার অকাত কি আছে?
বুঝে গেছি আপনার অকাত কি আছে।
হ্যাঁ, সে তো বুঝতে পারছি আপনার অকাত কিছুই না, এগুলো বলা
একটা রিচার্জ করার অকাত নেই, আবার বড় বড় কথা। হ্যাঁ, কথা বলতে পারবে না।
আপনাদেরকে তো ওইভাবে রাখা হয়েছে ওখানে।
হ্যাঁ, ফ্রিতে চালানোর জন্য সিমটা দেওয়া হয়নি আপনাকে।
আমি আপনার টাকা দিয়ে কিনিনি,
রিচার্জ করার অকাত নেই, সিম ব্যবহার করছে আবার। হ্যাঁ,
আপনার টাকা দিয়ে কিনিনি আমি।
সিমের জন্য কোনো টাকা নেয়নি আপনার কাছে, ফ্রিতে দিয়েছে, টাকা দিয়ে কিনেনি।
হ্যাঁ, আমাকে ফ্রিতেই তো দিয়ে দিয়েছে সিমগুলো।
নেটওয়ার্কটা আপনার দিচ্ছে নাকি নিজে নিজে বাড়িয়েছিলেন বলছি?
এক কাজ করুন না, নিজে রিচার্জ করে দিন না ফ্রিতে, সব ফ্রিতে দিচ্ছেন তো।
একটা রিচার্জ করার অকাত নেই, আবার ভিক্ষা চাইছে। হ্যাঁ, অন্য জায়গায় ভিক্ষা করুন অথবা বাটি নিয়ে চলে আসুন আমাদের অফিসে, এক মাসে রিচার্জ হয়ে যাবে, এক বছরে হয়ে যাবে।
হ্যাঁ, তো করে দেন আপনারা।
এক টাকা করে প্রত্যেকটা এমপ্লয় দিলে।
একটা
রিচার্জ করার অকাত নেই, ভিক্ষা চাইছে। হ্যাঁ,
সেই ভিক্ষাটা আপনারাই চাইছেন, আমি না।
ওই তো বলছি তো, ভিক্ষা চাওয়ার কি আছে এখানে?
ওই জন্য তো আপনাদের এত অভাব পড়ে গেছে, বারবার কল করে করে কাস্টমারদের কাছে ভিক্ষা চাইতে হয়েছে আপনাদেরকে।
হ্যাঁ, ভিক্ষা করার দরকার আছে আপনার? হ্যাঁ, হাত পা কি লুলা নাকি? হাত পা লুলা কি আপনি ভিক্ষা করছেন? সেটা যেন হয়ে যায় যদি না থাকে।
ওই জন্য তো বললাম, আপনারা এত ভিক্ষা করছেন, আপনার ফোনে ভিক্ষা করছে।
হ্যাঁ, হাত পা লুলা নাকি আপনার? লুলা নাকি আপনি? হাত পা লুলা যদি ওটা হয় তাহলে ওইটা যেন হয়ে যায়।
ওইটা তো বলছি, আপনার তো ওই রকমই অবস্থা, আপনার তো ওই রকমই অবস্থা, বুঝতে পারছি।
রিচার্জ করার অকাত নেই, সিম ব্যবহার করছে ওর। হ্যাঁ হ্যাঁ, লুলা হয়ে গেছেন, লুলা হয়ে গেছেন, কোন দিকে লুলা কে জানে।
ওই জন্য ফোন করে করে কাস্টমারদের কাছে চাইতে হয়েছে। ওটাই তো বললাম যে কাস্টমার কাছে আপনাদের চাইতে হয়েছে ভিক্ষা করার জন্য।
একটা রিচার্জ করার অকাত নেই, সিম ব্যবহার করছে, আবার বাংলা চিনবে না, হিন্দিতে চিনবে না, লজ্জা করে না? ফ্রিতে চালাবে।
হুম, ওটা তো বললাম, আপনি বাঙালি আছেন কি করতে?
ওর বাপের নেটওয়ার্ক চালাচ্ছে, ওর বাপের নেটওয়ার্ক চালাচ্ছে, লজ্জা শরম কিচ্ছু নাই শালা, ভিক্ষা কর যা।
হ্যাঁ।
পশ্চিমবঙ্গে থেকে হিন্দি বলাটা কি খুবই আবশ্যিক, নাকি কোনো মানুষ যদি হিন্দি না বোঝে তাকে কম বোঝেন বলে অপমান করাটা যুক্তিযুক্ত? একজন বাঙালি হিসেবে আপনি কি মনে করেন?